ইসলামের চতুর্থ খলিফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ও জামাতা হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক অসাধারণ ব্যক্তিত্ব। তার জীবন ছিল সাহস, জ্ঞান, তাকওয়া ও আত্মত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। শৈশব থেকেই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত্ত্বাবধানে বেড়ে ওঠেন এবং সর্বপ্রথম বালকদের মধ্যে ইসলাম গ্রহণ করেন। তার প্রজ্ঞা ছিল সর্বজন স্বীকৃত। হিজরতের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ত্যাগ করেছিলেন, তখন শত্রুদের বিভ্রান্ত করতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবন বাজি রেখে তার বিছানায় শয়ন করেন। এটি ছিল তার অতুলনীয় সাহসিকতা ও রাসূলের প্রতি গভীর ভালোবাসার প্রথম প্রকাশ। এরপর থেকে ইসলামের প্রতিটি গুরুত্বপূর্ণ যুদ্ধে তিনি অসামান্য বীরত্বের পরিচয় দেন। বদর, উহুদ, খন্দক ও খায়বার প্রতিটি রণাঙ্গনেই তার তরবারি বাতিলের বিরুদ্ধে বজ্রের মতো গর্জে উঠেছিল। খায়বারের যুদ্ধে তার হাতেই দুর্ভেদ্য দুর্গের পতন ঘটে, যা তার সামরিক প্রজ্ঞা ও শারীরিক শক্তির প্রমাণ। যুদ্ধক্ষেত্রে তিনি একাই শত শত শত্রুকে পরাভূত করার ক্ষমতা রাখতেন, যা তার অদম্য সাহস ও শক্তির পরিচায়ক। হজরত আলী কেবল একজন যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন জ্ঞানের এক অফুরন্ত ভাণ্ডার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জ্ঞানের নগরীর দরজা বলে আখ্যায়িত করেছেন। তার বিচারিক ক্ষমতা, ইসলামী জ্ঞান ও ফিকাহ সম্পর্কে গভীর জ্ঞান ছিল সর্বজন স্বীকৃত। ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় তিনি ছিলেন আপোষহীন। খলিফা হিসেবে তার শাসনামল ছিল প্রতিকূলতায় ভরা, কিন্তু তিনি সবসময় ইসলামের মূলনীতি ও জনকল্যাণকে প্রাধান্য দিয়েছেন। তার সাদাসিধা জীবনযাপন, দরিদ্রদের প্রতি সহানুভূতি ও অটল ঈমান তাকে ইতিহাসে অমর করে রেখেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আমাদের শেখায় প্রতিকূলতার মুখে কিভাবে অটল থাকতে হয়, ন্যায়ের পথে সংগ্রাম করতে হয় এবং জ্ঞান ও প্রজ্ঞাকে জীবনের পাথেয় করতে হয়। তার সংগ্রামী জীবন অনন্তকাল ধরে মুসলিম উম্মার জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।